Little Dhamaka Kitchen সবাইকে নমস্কার। আর আজকে রান্না করবো গাছ জমির সবজি, গাছের সবজি। তোমাকে যখন গাছ লাগাইছিলাম বলেছিলাম যে আমার গাছে যদি ফল হয় সেই গাছ দিয়ে, এই যে বেগুন গাছ লাগাচ্ছি, দেখবা তোমরা ভিডিও বলেছিলাম যে গাছে যদি বেগুন হয় সেই বেগুন দিয়ে তোমাদের, আমি তো লাগাচ্ছি, এবারে যদি ফল হয় আমি তোমাদের সামনে রান্না করে দেখাবো। তাই দেখো, দেখছো, এই দেখো, এই দেখো নতুন গাছে বেগুন এসে গেছে। এই একটা বেগুন আর এই একটা বেগুন, তাই বেগুন রান্না করব। আর ওই পাশে গাছে লুবিয়া লাগাইছিলাম, তা তোমাদের ওর ভিতরে আর ক্যামেরা করা যাবে না, এই বাগিচার ভিতরে ওর ভিতরে আর ক্যামেরা করা যাবে না, তাই আমি ওইখান থেকে লুবিয়া তুলে নিয়ে আসতেছি। একটা হয়েছে কেবলে বেগুন, এই দেখো একটা ঠাপাস করে পড়ে গেছে। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখো শিঙি মাছ আর এই যে হচ্ছে লাউ। শিঙি মাছ দিয়ে লাউ দিয়ে ভালো জমে, এই জন্য শিঙি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করবো। এই হচ্ছে তোমার দাদাভাই আর আমি কিন্তু ড্যামের থেকে শিঙি মাছ ধরে নিয়ে আসছি, তো শিঙি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। এই বেগুন তুলে নিয়ে আসছি, বেগুন দিয়ে আরেকটা তরকারি করবো। দুটো বেগুন, আরেকটা বেগুন হয়েছে গাছে, তা সেটা একটু ছোট, সেটা থাকুক। আর এই দুটো তুলে নিয়ে এসেছি। আর বর্ষা দেখছো এই বোটেরটার দিকে বলে একটু পচা ধরে শুরু হয়েছিল, এই জন্যই তুলে নিয়ে এসেছি একটু ছোটটা। হলুদ, তেল গরম হয়ে গেছে, মাছ ভাজা বসাই দিচ্ছি। মাছটা একটু পাল্টা করে পাল্টাই নিচ্ছি। তো আমার মিনুর অবস্থা, আমি রান্না করতেছি দেখো আমার চান্দের পরে ওই লাফাই লাফিয়ে গেল, আমার চান্দের পরে উঠে যাচ্ছে।
আর জল।
বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। শিঙি মাছ ভাজা করে নিচ্ছি। এইবারটা তেলাপিয়া মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি। মাছ ভাজা যে তেল আছে ওইতে হয়ে যাবে। সর্ষে দিয়ে দিচ্ছি, তেজপাতা দিয়ে দিচ্ছি, লাউ দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ দিয়ে দিচ্ছি।
মাছ দিয়ে দিচ্ছি, শিঙি মাছ। আর একটু ঢেকে দিই। বন্ধুরা দেখছো কিরকম শুকনো শুকনো করে লাউ রান্না করে নিয়েছি। লাউতে একটুও জল দেইনি, লাউর জলে লাউ রান্না হয়ে গেছে। বেগুন কাটিয়ে দিচ্ছি, লাউর তরকারি হয়ে গেছে। নিচ্ছে আর লতি ভাজবো, এই যে সাইডে দেখতেছো লতি, লতি ভাজবো, কিন্তু লতি আর তোমাদের সামনে দেখাবো না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। লতি তো সবাই জানো রাঁধতে, আর আমি লতির ভিডিও আমি অনেক ছাড়ছি। বেগুন বর্ষার সময় মানে হয়েছে তাই দেখতে হবে। এটা একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আমার হাতে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এইটা একটুখানি জিরেটা একটুখানি হালকা হালকা যে একটু কালা কালা টাইপের এসে যাবে তখন আমি দিয়ে দেবো। এইবারটা আমি দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। জলটা ভালো করে ফুটে গেছে তরকারির ঝোলটা। এবারে হলুদ দিয়ে দিলাম। এইবারটা বেগুন কটা ধুয়ে দিয়ে দিচ্ছি।
মাছ ভাজা দিয়ে দিচ্ছি, একটুখানি জিরে গুঁড়ো, এই যে হচ্ছে জিরে গুঁড়ো, আর অল্প একটু হচ্ছে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাবা ওরকম করে না।
এই মুথুরা দাও, মুথো এই যে।
নামাই নিচ্ছি। হয়ে গেছে। এই যে হচ্ছে আলু আলু দিয়ে তরকারি রান্না করছি, আলু দিয়ে মাছ দিয়ে তরকারি রাঁধছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবা। আর আমি এখন লতি ভাজা করবো, ওটা আর দেখাবো না। আর লতি বাছা টাছা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করবো। হচ্ছে লাউ তরকারি রান্না করছি আর বেগুন দিয়ে মাছ দিয়ে তরকারি রাঁধছি। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবা। আর অবশ্যই কিন্তু তোমরা ফেসবুকে যাবা, Little Dhamaka Kitchen করে রয়েছে, ফেসবুকে যাবা, আবার নতুন করে খোলা হয়েছে, অবশ্যই প্লিজ তোমরা ফেসবুকে যাইয়ে তোমরা হচ্ছে লাইক করবা আর ফলো করে দেবা। আর হচ্ছে ইউটিউবে সবাই যারা নতুন দেখতেছো প্লিজ অবশ্যই, যারা নতুন যারা দেখতেছো অবশ্যই কিন্তু ফেসবুকে যাবা, Little Dhamaka Kitchen করে আমরা কিন্তু এই ভিডিও ফেসবুকেও ছাড়া হবে। আর ফেসবুক দিয়ে তোমরা যদি দেখো লাইক করে দেবা আর হচ্ছে ফলো করে দেবা ফেসবুকে। আর হচ্ছে আর ইউটিউবে তো আছে, তোমরা তো অবশ্যই জানো ইউটিউবে চলতেছে। তোমরা অবশ্যই যারা নতুন দেখতেছো অবশ্যই Little Dhamaka Kitchen একটু সাবস্ক্রাইব লাইক আর ফেসবুকে একটু ফলো করে দেবো।